কনফেডারেশন অব ব্রাজিল ফুটবল ফেডারেশনের আশা পূরণ হতে যাচ্ছে। কোপা দেল রের ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে 3-2 গোলে হেরে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের এই হার ব্রাজিলের জন্য সুখবর বয়ে আনতে পারে। স্প্যানিশ গণমাধ্যমের খবর ছিল, কোপা দেল রের ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ যদি হারে, কোচ থেকে কার্লো আনচেলত্তিকে বরখাস্ত করার খবর। আর যদি ম্যাচটি জিততে পারে তাহলে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্বে চলমান থাকতেন কার্লো আনচেলত্তি। এমন লজ্জাজনক হারের কারণে ছাঁটাই করবে রিয়াল মাদ্রিদের কোচকে। স্প্যানিশ গণমাধ্যমের সব তথ্য অনুযায়ী কার্লো আনচেলত্তির সময় শেষ রিয়াল মাদ্রিদে। সেক্ষেত্রে ব্রাজিল ফুটবল ফেডারেশন নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। সেক্ষেত্রে ব্রাজিল কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের কোচ হিসাবে রাখতে চাচ্ছেন। এর আগে Brazil coach হওয়ার কথা ভক্ত সমর্থকরা চাইলেও তা সম্ভব হয়নি, কারণ রিয়াল মাদ্রিদের সাথে যে কার্লো আনচেলত্তির চুক্তি ছিল, যেখানে কার্লো আনচেলত্তি বার্সেলোনার বিপক্ষে ম্যাচ হারের পর যেখানে রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তিকে ছেড়ে দিতে চাচ্ছে, আর যেখানে ব্রাজিল কার্লো আনচেলত্তিকে নিতে পারে। সেক্ষেত্রে জানা গেছে কোপা দিল্লার ম্যাচে কথা বলেছে সিবিএফ। জানা গেছে সর্বোচ্চ বেতনে এখানে অধিক মূল্য দিতে চায় ব্রাজিল। রিয়ালের সাথে বর্তমানে চুক্তিতে বেতন ঠিক করা হবে ব্রাজিল দলে। সেক্ষেত্রে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে সবচেয়ে দামি কোচ হিসাবে পরিচিত লাভ করবে। রিয়ালের হার, কার্লো আনচেলত্তি বরখাস্তে, এটা যেন ব্রাজিলের ভক্তদের জন্য বড় এক স্বস্তির খবর।